ডক্টর কালাম স্যার একবার এক স্কুলে বক্তৃতা দিতে গিয়েছিলেন। সবাই অপেক্ষা করছিলেন, আর তিনি পৌঁছালেন সময় মতো। স্টেজে উঠার আগে দেখলেন এক ছোট্ট ছাত্র কাঁদছে। স্যার এগিয়ে গিয়ে জিজ্ঞেস করলেন, বাবা, কাঁদছ কেন? ছেলেটা বলল, স্যার, আমার জুতো নেই, তাই বন্ধুরা হাসছে। কালাম স্যার হেসে নিজের জুতো খুলে বললেন, আজ থেকে তুমি এই জুতোটা পরবে, কারণ আমি যখন তোমার মতো ছোট ছিলাম, আমারও জুতো ছিল না। স্টেজে উঠে সবাই অবাক হয়ে দেখল, ভারতের সাবেক রাষ্ট্রপতি খালি পায়ে বক্তৃতা দিচ্ছেন। তিনি দেখিয়েছিলেন, সফলতা মানে অহংকার নয়, সফলতা মানে বিনয়। যদি কালাম স্যারের এই গল্প তোমাকে ছুঁয়ে যায়, তাহলে এই ভিডিওটায় একটা লাইক দাও আর বন্ধুদের সাথে শেয়ার করো। সাবস্ক্রাইব করো, যেন এমন আরও প্রেরণার গল্প পেতে পারো। কমেন্টে লিখে দাও, আমি বিনয়ী হয়ে বড় হব কালাম স্যারের মতো।